মগ, একটি আকর্ষণীয় ঝুড়ি এবং এক প্যাকেট পাপড়। সর্বমোট চার আইটেমে পাচ্ছেন মাত্র একশো টাকায়। আমাদের কোম্পানি প্রচার গাড়িতে পাচ্ছেন মাত্র একশো টাকায় যে কোনো সাইজের এক জোড়া জুতা। কিনলে সাথে পাচ্ছেন একটি গোসল মগ, একটি আকর্ষণীয় ঝুড়ি এবং এক প্যাকেট পাপড়। সর্বমোট চার আইটেমে পাচ্ছেন মাত্র একশো টাকায়। আমাদের কোম্পানি প্রচার গাড়িতে পাচ্ছেন মাত্র একশো টাকায় যে কোনো সাইজের এক জোড়া জুতা। কিনলে সাথে পাচ্ছেন একটি গোসল মগ, একটি আকর্ষণীয় ঝুড়ি এবং এক প্যাকেট পাপড়। সর্বমোট চার আইটেমে পাচ্ছেন মাত্র একশো টাকায়। আমাদের কোম্পানি প্রচার গাড়িতে পাচ্ছেন মাত্র একশো টাকায় যে কোনো সাইজের এক জোড়া জুতা। কিনলে সাথে পাচ্ছেন একটি গোসল মগ, একটি আকর্ষণীয় ঝুড়ি এবং এক প্যাকেট পাপড়। সর্বমোট চার আইটেমে পাচ্ছেন মাত্র একশো টাকায়। আমাদের কোম্পানি প্রচার গাড়িতে পাচ্ছেন মাত্র একশো টাকায় যে কোনো সাইজের এক জোড়া জুতা। কিনলে সাথে পাচ্ছেন একটি গোসল মগ, একটি আকর্ষণীয় ঝুড়ি এবং এক প্যাকেট পাপড়। সর্বমোট চার আইটেমে পাচ্ছেন মাত্র একশো টাকায়। আমাদের কোম্পানি প্রচার গাড়িতে পাচ্ছেন মাত্র একশো টাকায় যে কোনো সাইজের এক জোড়া জুতা। কিনলে সাথে পাচ্ছেন একটি গোসল মগ, একটি আকর্ষণীয় ঝুড়ি এবং এক প্যাকেট পাপড়। সর্বমোট চার আইটেমে পাচ্ছেন মাত্র একশো টাকায়। আমাদের কোম্পানি প্রচার গাড়িতে পাচ্ছেন মাত্র একশো টাকায় যে কোনো সাইজের এক জোড়া জুতা। কিনলে সাথে পাচ্ছেন একটি গোসল মগ, একটি আকর্ষণীয় ঝুড়ি এবং এক প্যাকেট পাপড়। সর্বমোট চার আইটেমে পাচ্ছেন মাত্র একশো টাকায়। আমাদের কোম্পানি প্রচার গাড়িতে পাচ্ছেন মাত্র একশো টাকায় যে কোনো সাইজের এক জোড়া জুতা। কিনলে সাথে পাচ্ছেন একটি গোসল মগ, একটি আকর্ষণীয় ঝুড়ি এবং এক প্যাকেট পাপড়। সর্বমোট চার আইটেমে পাচ্ছেন মাত্র একশো টাকায়। আমাদের কোম্পানি প্রচার গাড়িতে পাচ্ছেন মাত্র একশো টাকায় যে কোনো সাইজের এক জোড়া জুতা। কিনলে সাথে পাচ্ছেন একটি গোসল মগ, একটি আকর্ষণীয় ঝুড়ি এবং এক প্যাকেট পাপড়। সর্বমোট চার আইটেমে পাচ্ছেন মাত্র একশো টাকায়। আমাদের কোম্পানি প্রচার গাড়িতে পাচ্ছেন মাত্র একশো টাকায় যে কোনো সাইজের এক জোড়া জুতা। সাথে পাচ্ছেন।
খাওয়াই দেবে।
এটা কি ওষুধ?
দুই চামচ খাওয়া যাও তো।
ডাক্তারের কথা কতগুলো
দুই চামচ রাতে দুই চামচ খাওয়া যায়।
ধর, এলা ধর।
বাবু কোন বেড়া গেল? হুম,
যার যখন ইচ্ছে তাই তখন দেবে।
মুখটা ভালো করে ধর তো,
চামচ আবার দেয়নি।
করে করে খাও,
সিরাপ এলা খাবার খাবে।
গলা ধরে ভিজে দেওয়া হয়নি, এটাই তো বুঝলাম।
থাম, ধরে থাকিস, আমি গিলাস নিয়ে ধরে থাকিস।
বাদর আর যাওয়াই পারে না আমার পায়ে পড়তে।
কেমা বাবু কখন গেল? আবার খাচ্ছে নাকি?